সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, মাথা নষ্ট, এতটা আমদানি কালেকশন হয়েছে, হাল চাষ করানো হাড্ডি সার ও খামারি উপযোগী দেশি বলদ গরুর। দর্শক, আমি আজকে আপনাদের সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম দর জানাশোনার চেষ্টা করবো যে খামারি উপযোগী হাল চাষ করানো এই বলদ গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট নতুন হাটে। এখনও কোনো দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর আপনাদের একটা ভিডিওতে লাইক দিয়ে মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। দর্শক, একটা মূল্যবান মন্তব্য অনেকটা উৎসাহ করে ভিডিওগুলো করতে আমাদের। এই যে দাম দর হচ্ছে দর্শক, তো কথা বলি, দেখা একটু। খুব চাপ, চাপ, খুবই চাপ দর্শক, চাপের মধ্যে থাকা যাবে না, একটু বাইরে যাই, প্রচুর চাপ, চাপের কারণে এখানে ভিডিও করা যাচ্ছে না, এতটা চাপ। গরু যাচ্ছে আসছে, হাটের মধ্যে গরু ফুল আছে। দেখছেন দর্শক কি সুন্দর মানের বলদ এটা, এটুকু দাম জানবো দর্শক। হিউজফুল মাংস আছে আর খুবই সুন্দর মানের, লাল টকটক করতেছে কালারটা। ভাই, এই সিঙ্গেলটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
এটা এটা এক লাখ ষাট হাজার,
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর করতেছে?
চল্লিশ পঁয়তাল্লিশ,
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলে। বয়স কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত। আর এই যে ডাবল বিগ সাইজের হিউজ ফুল মাংস আছে, মাংস কত মন হতে পারে একটা আইডিয়া দেবেন?
দুইটা ওটা হবে প্রায় দুইটায় নয় নয় আঠারো।
আঠারো মন হবে তাই না? এই দুটোর দাম কত চাচ্ছেন?
এই দুটার দাম চারশো বিশ
চার লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে দর্শক, চার লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে, আঠারো মন মাংস হবে। এটার কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
বলতেছে, তিনশো ষাট পঁয়ষট্টি।
তিন লক্ষ ষাট পঁয়ষট্টি দাম বলে তাই না দর্শক? তিন লক্ষ ষাট পঁয়ষট্টি দাম বলে। এটার বয়স কেমন আছে?
এই দুটা দুই দাঁত করে, ওটা চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত। ও বয়সে খুবই চ্যাংরা, মাংস অনেক সুন্দর হবে দর্শক, বয়স অনেক চ্যাংরা আছে, হিউজ ফুল মাংস, মনে হয় বলদের মধ্যে সেরা, দেশি বলদের মধ্যে সেরা এক জোড়া বলদ এটা। খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর মানের। দর্শক, এটা জয়পুরহাট নতুন হাট, বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা অব্দি এরকম জমজমাট বলদের আমদানি কালেকশন দেখতে পারবেন। তো এই দেখেন লো ক্যাটাগরি একটা যে দাম জানি, একবার লো ক্যাটাগরি বললে বলতে পারেন, এটা দাম শুনি কত দাম রাখছে, কাস্টমার কত বলতেছে, কত। আচ্ছা চেয়ারম্যান আপনি বলেন কত চাচ্ছেন, আপনি বলেন, সমস্যা নাই। দর্শক, এটা চেয়ারম্যানের কাছে যেতে হবে কেন, আমি এটা বুঝতে পারেন না। চেয়ারম্যানের কাছে দাম জানছি আমি ওই দুটার, আপনি এই দুটা বলেন।
এক লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া হচ্ছে, কাস্টমার কত বলতেছে?
এক লাখ পঞ্চাশ দাম করছে। আমি
ও এক লাখ পঞ্চাশ দাম করেছে। দর্শক এক লক্ষ পঞ্চাশ দাম করছে, এক লক্ষ আশি হাজার দাম চাচ্ছে। বয়স কত আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স আছে। এক লক্ষ আশি হাজার দাম চাচ্ছে, এক লক্ষ পঞ্চাশ হাজার দাম বলতেছে। একবার লো ক্যাটাগরি। আর বলছে এই দেখছেন হাটের সেরা, একবারে খুবই মাংস আছে, সুন্দর মানের বলদ। তো এরকম বলদের হিউজ আমদানি কালেকশন দর্শক। এই যে এটাও আছে, দুটো মাংস আছে হিউজ ফুল, এটা একটু দাম জানবো। দেখাশোনা হচ্ছে, কাস্টমার দেখতেছে, সাইডে দেয় দর্শক। দর্শক বলছি তো আজকে একটু ভিডিও করা অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে, হয়তো ভিডিও লেন্দি হবে, কেননা যে প্রত্যেকটা করে কোয়ালিটি দেখানো যাচ্ছে না, এতটা চাপ হাটে, চাপের কারণে কোয়ালিটি দেখা মুশকিল হয়ে যাচ্ছে। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
সাত তিনশো বিশ দাম চাচ্ছি ভাই,
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমারে কত দাম বলতেছে?
কাস্টমারও তো শেষ নাই।
কত কত বল একটা আইডিয়া দেন।
সত্তর, পঁয়ষট্টি, বাষট্টি, চৌষট্টি, আড়াইশো।
বুঝতে পারছি, যার যেরকম পড়তা এরকম দাম বলতেছে, তাই না? বয়স কেমন আছে?
ছয় দাঁত আর জোয়ান হয়েছে।
ছয় দাঁত জোয়ান। দর্শক একটা ছয় দাঁত একটা জোয়ান, তিন লক্ষ বিশ দাম রাখছে, দুই লক্ষ সত্তর, পঁচাত্তর, আড়াই লক্ষ, যার যেরকম পড়তা সেরকম দাম বলতেছে এই দুটো বলদের। এগুলো মাংসের বলদ, যেহেতু মাংস বেশি আছে মাংস জন্য নিবে। আর এগুলো হচ্ছে হাড্ডি সার, এগুলো খামারি উপযোগী, বাসায় পালন করে আপনারা কুরবানিতে লাভ করে বিক্রি করতে পারবেন। কত দাম চাওয়া হচ্ছে এটা? দুই লক্ষ পঁচিশ। দর্শক দুই লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছে, কাস্টমার কত বলে? দুই লক্ষ বল। দর্শক দুই লক্ষ পঁচিশ দাম রাখছে, কাস্টমারে দুই লক্ষ বলতেছে। এই দুটো বলদের বয়স কেমন আছে? জোয়ান। দর্শক বয়স জোয়ান আছে, সুন্দর মানের বলদ। এই যে আমার মহাজন একটা শুনি কত জোড়া বলদ নিয়ে আসছে, শুনলে একটু ভালো লাগবে। আজ কত জোড়া বলদ নিয়ে আসছেন হাটে?
চব্বিশটা ভাই,
চব্বিশটা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি এখনো হয়নি।
ইস, আজকে একজনও বলদ বিক্রি করতে পারে না দর্শক, খুব খারাপ লাগতেছে আমার ভিডিও করতে। তো শোনেন, আজকে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, কোনো দর্শক যদি মনে করে যে বলদ গরু কিনবে, সেক্ষেত্রে কি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারে। অনেকের ফোন number দিছি, ওরা আলহামদুলিল্লাহ পাটিদের গরু পাঠায়, যেন আপনারা পাঠাতে পারেন, কেন আমরা সবার ভিডিও করি, সবাই যেন গরু সবাই কিনে দিতে পারে, এটা আমার একটা আশা।
Zero one nine
ফোন নাম্বারটা বলেন।
zero zero one nine three two five zero seven nine four eight.
Zero one nine three two five zero seven nine four eight. দর্শক যারা বলদ গরু কিনবেন তারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমার বিশ্বাস হয়ে যাবে। এরা খুব ভালো মহাজন ব্যাপারী, আর অনেক কালেকশন করে দর্শক, হাটের মধ্যে সেরা সেরা কালেকশন থাকে এই ব্যাপারীদের কাছে। আর কুরবানির সময় তো শত শত বলদের কালেকশন করে। এই যে মহাজন, এই দুটো বলদ দাম কেমন রাখছেন?
এটার দাম একশো সত্তর,
এক লক্ষ সত্তর হাজার। এটা কাস্টমারে কেমন বলে?
তিরিশ কয়।
এক লক্ষ তিরিশ বলে। দর্শক এক লক্ষ সত্তর দাম চাচ্ছে, এক লক্ষ তিরিশ হাজার কাস্টমারে বলতেছে।
বয়স মনে কেমন আছে?
বয়স সাত দাঁত করে ভাইরা।
দর্শক বয়স চার দাঁত করে আছে। যাক আলহামদুলিল্লাহ বয়স ভালো আছে। কোরবানি বন্ধু পালন করলে একটা লাভের আশা করা যায়। দর্শক খুবই চাপ, দর্শক বলছি তো একটু হাটে ভিডিও করা মুশকিল হয়ে যাচ্ছে। দেখেন আমি ওই সাইড থেকে লাইন দেখে আসলাম, এই যে সাইডে এগুলো দেখেছি, এই যে এগুলো দেখেছি, এবার এই লাইনে পার হলাম। দর্শক দেখছেন কোনটার দাম জানবো বলেন? খালি বলদ আর বলদ, যেদিকে থাকবেন বলদ আর বলদ। যেদিকে একটা দাম জানবো। আপনাদের কাঙ্ক্ষিত একজন ব্যাপারে ধরে আছে, দর্শক এটা দাম জানি, খুবই লো ক্যাটাগরির। ভাই কেমন দাম চাচ্ছেন?
এলা এলা ষাট,
হ্যাঁ কত? ষাট, এক লক্ষ ষাট হাজার। কাস্টমারে কত বলতেছে? এক লক্ষ পঞ্চান্ন বলে, তাই না? বয়স কেমন আছে?
বয়স ভালো।
দর্শক বয়স মোটামুটি ভালো আছে। এক লক্ষ ষাট দাম চাচ্ছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বলতেছে। এই যে এই জোড়াটা লো ক্যাটাগরি, সুন্দর মানের। দর্শক এরকম বলদের অনেক কালেকশন আছে। আজকে বলদ বেচা কেনা হচ্ছে না দর্শক, সব ব্যাপারীরা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এখন বেচা কেনা করতে পারে নাই। একটু দাম জানি, এটা আমার কাঙ্ক্ষিত এক ভাই, খুবই প্রত্যেকদিন ভিডিও হয় এই ভাইয়ের একটা করে থাকবে, অন্য কারো করি বা না করি। সালামু আলাইকুম। আজকে এই জোড়াটার দাম কত যাচ্ছে? লিগাল দাম বলবেন?
এটা লিগাল দাম একবারে দুশো দশ।
হ্যাঁ দুই লক্ষ দশ লিগাল দাম। দর্শক দুই লক্ষ দশ হাজার দাম রাখছে আমার ভাই, লিগাল বললো।
লম্বা ছাড়া
হ্যাঁ আড়াইশোর গরু, আড়াইশো। কাস্টমারে কত বলতেছে? কাস্টমারে কত বলতেছে? কাস্টমার কত বলতেছে,
কাস্টমার আশি নব্বই পঁচানব্বই।
তাই না? দর্শক এক লক্ষ আশি নব্বই পঁচানব্বই এরকম দাম বলতেছে। বয়স কেমন আছে?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, ও ভালো আছে বয়সে। দর্শক নতুন জোয়ান, বয়সে ভালো আছে। দর্শক জয়পুরহাট নতুন হাট বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা অবধি এরকম জমজমাট আমদানি দেখতে পারবেন। দর্শক এটা একটু লো ক্যাটাগরির, ওর চাইতে একটু ছোটো মানের, এটা একটু দাম জানবো। এটা ভালো আছে দর্শক, এটা একটু দাম জানি। ভাইয়া কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
দুশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ। কাস্টমারে কেমন দাম বলতেছে? এক লক্ষ আশি পঁচাশি বলে, তাই না? বয়স নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান। দর্শক এটা কোয়ালিটি ভালো আছে, জোয়ান হলো কোয়ালিটি ভালো। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কয়টা বলদের কালেকশন আছে?
বাইশটা।
বাইশটা। আজকে তো বলদ বিক্রি করতে পারেন নাই, ইস এইভাবে মরে যাবেন তো।
না, বাজার খারাপ।
এখানে এই জোড়াটার দাম কেমন রাখছেন?
দুটা দুশো পনেরো যাচ্ছে ভাই,
হ্যাঁ দুই লক্ষ পনেরো চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন বলতেছে?
আশি হাজার বলে।
আশি হাজার বলে। দর্শক এক লক্ষ আশি হাজার দাম বলতেছে। এটা করলে সেই বিখ্যাত ভাই, যার নাম্বার আপনারা ফোন করে প্রত্যেকদিন আমাদের চান, সেই ভাইয়ের নাম্বার, জাকির ভাই এটা। তো জাকির ভাই আপনার নাম্বারটা একটু দেন তো আগে, তারপর দাম জানবো। হনে zero one double nine three five seven three six one nine.
Zero one double nine three five seven three six one nine.
যে সকল ভাইরা বলদ কিনবেন, আশা রাখছি জাকির ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করে বলদ কিনতে পারবেন। আর হাটে আসলে আপনারা দেখা করবেন জাকির ভাইয়ের সাথে। জাকির ভাই খুবই ভালো একজন ব্যাপারী ও মহাজন, আপনাদের ভালো মানের গরু কিনে দিতে পারবো আমার একটা বিশ্বাস। আর আপনারা কিনলে আপনারা দেখে শুনে কিনে নেবেন, সমস্যা নেই। এই যে আমার বাপজান একটু কথা বলি।
গুরু আমার ভাই
এটাও জাকির ভাইরই। তোমার সাথে দাম জানার দরকার নেই, এটা বাবজান আছে।
দিলাও মুরব্বী দেরে নাও।
কত চাওয়া হচ্ছে?
বাবা দুইশো পাঁচ,
দুই লক্ষ পাঁচ। কাস্টমারে কত বলতেছে?
নব্বই পঁচানব্বই,
বুঝতে পারছি, এক লক্ষ নব্বই পঁচানব্বই। বয়স কেমন আছে?
ছয় দাঁত আর বিয়েন।
ছয় দাঁত দোয়ান। দর্শক ছয় দাঁত দোয়ান, পান আছে একটু দাঁড়ান।
মান আছে ভাই, গরুর মান আছে, গরু সুন্দর আছে।
হ্যাঁ গরু ভালো, এগুলো হাড্ডিসার গরু। এগুলা যারা কুরবানি অন্ত পালন করবেন, সামনে কুরবানি আছে, কুরবানির যথেষ্ট একটা লাভের আশা করা যায় কিন্তু এই গরুগুলার। আর এখন আমাদের এলাকায় অনেক খাল চাষ হচ্ছে, সেক্ষেত্রে গিয়ে বলদগুলোর চাহিদা বেশি, কিন্তু আজকে বেচা বিক্রি নাই বলতেই চলে। দেখেন কত বলদের কালেকশন, যতদূর আপনাদের চোখ যাবে শুধু বলদ আর বলদ। দর্শক দেখেন খালি বলদ আর বলদ। তো দর্শক লেনদেন না করে শেষ করে দিলাম, আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।